প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আজকে আমি একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রোডাক্টটি হলো বর্তমান সময়ে আমাদের গাভীর জন্য বিশেষ প্রয়োজন। বর্তমান সময়ে আমরা খেয়াল করতেছি প্রত্যেকটা গাভীরই একই সমস্যা ফেস করতেছি, সেটা হলো কি বারবার ডাক আসতেছে কিন্তু বীজ কনসেপ্ট করতেছে না, বা অনেক গাভী সময় পার হয়ে যাওয়ার পরও ডাক আসতেছে না। তার জন্য স্কয়ার কোম্পানির নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলো, যেটা হলো ফার্টিফাস্ট। মানে ডাক আনার ক্ষেত্রে ইউজ করতে পারবেন এবং কি বীজ কনসেপশন হার বাড়ানোর জন্য আপনি ইউজ করতে পারবেন। প্রোডাক্টটি হলো 10টি করে ট্যাবলেটের একটি বক্স, দাম 350 থেকে 400 টাকা। আপনার ইউজ করতে হবে 20টি ট্যাবলেট, দৈনিক একটি করে ট্যাবলেট, 20টি ট্যাবলেট ইউজ করতে হবে ডেইলি একটি করে। এটি বীজ দেওয়ার পরেও ব্যবহার করা যায় এবং কি বীজ দেওয়ার আগেও ব্যবহার করা যায়। সেক্ষেত্রে আপনি রেজাল্ট পাবেন ভালো। আর এটা কীতে আছে দেখেন, বর্তমানে এটি খুব প্রচলিত প্রোডাক্ট এবং কি চাহিদা সম্পন্ন। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। Square company Fertifast.